উত্তরাধিকার সুনীল গঙ্গোপাধ্যায় নবীন কিশোর তোমাকে দিলাম ভুবন ডাঙার বোতামবিহীন ছেঁড়া শার্ট আর ফুসফুস ভরা হাসি দুপুর রোদ্রে পায়ে পায়ে ঘোরা রাত্রির মাঠে চিৎ হয়ে শুয়ে থাকা সবই এখন তোমারই তোমার হাত ভরে নাও আমার অবেলা আমার দুঃখবিহীন শিহরণ নবীন কিশোর তোমাকে দিলাম আমার যা কিছু ছিল আভরণ জ্বলন্ত বুকে কফির চুমুক সিগারেট চুড়ি বালিকার প্রতি বার বার ভুল পুরুষ বাক্য কবিতার কাছে হাঁটু মুড়ে বসা ছুরির অভিমানে মানুষ কিংবা মানুষের মতো আর যা কিছুর বুক চিরে দেখার আত্মহনন শহরের পিঠ তোল পার করা অহংকারের দ্রুত পদপা নদী দু তিনটে দেশ কয়েকটি নারী এসবই আমার পোশাক বড় ছিল। এখন শরীরে আট হয়ে বসেছে মানাই নার তোমাকে দিলাম নবীন কিশোর ইচ্ছে হয়তো অঙ্গে জড়াও অথবা ঘৃণায় দূরে ফেলে দাও যা খুশি তোমার তোমাকে আমার তোমার বয়সী সব কিছু দিতে বড় স্বাদ হয়